আজকে চাইছিলাম সংসারে যত কাজ আছে সব সকালের দিকে করব, করে তারপরে হচ্ছে আমি ঘুম দেব। তো চেষ্টা করি সব সময়ের জন্যে সংসারের কাজগুলো সকালের দিকে করার। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই যে দেখা সব ভোর সাড়ে চারটা উঠেছি, উঠে রান্নাবান্না করতে বসে গেছি। তো চুলায় তরকারি দিয়ে আসছি, এসে আমি রুটি বানাচ্ছি মেয়ের জন্য। তো এই যে মেয়ের জন্য বড় বড় রসগোল্লার মতো চোখ দিয়ে আমি রুটি বানাচ্ছি, যাতে মেয়ে তৃপ্তি করে আনন্দ নিয়ে খেতে পারে। তো বাচ্চাদের এরকম একটা জিনিস দিলে দেখা যায় কি বাচ্চারা সুন্দরভাবে খেতে পারে। তার জন্য আমি এই যে রুটি বানিয়ে আমি ভাজতে গেলাম। আর আজকে সকালের দিকে সবগুলো মানে কাজ করে নেব, করে নিয়ে তারপরে হচ্ছে আমি একটু নাস্তা পানি খাইয়ে দেয়, তারপরে একটা ঘুম দেবো। যেহেতু সকালবেলা উঠেছি অনেক খারাপ লাগতেছে আমার। তো এই যে রুটি বানিয়ে থুয়ে তারপরে মেয়েকে খেতে দেবো। এদিকে ছেলে উঠে গেছে, ভাবলাম ছেলের রুমটা পরিষ্কার করে নেই। তো এই যে ছেলের রুম পরিষ্কার করতে এসে দেখি সব বই খাতা সব এলোমেলো। আর এই যে শীতের দিন, সামনে শীতের দিন আসতেছে, দেখেন আমাদের ঘরে দুটো ঘরে এত বাতাস আসে তা বলার মতো না, বিছানায় রোদ আসে শীতের সময়। তো যে ছেলের কাপড় চোপড়গুলো এলোমেলো সেগুলো একটু গুছিয়ে নিলাম। ওই যে বললাম না, সংসারে সকালের দিকে ভাবছিলাম সংসারের কাজগুলো করে রাখবো, কিন্তু তার আজকে উল্টো হয়েছে। ভাবলাম যে সংসারের সব কাজ সকালের দিকে করলে সারাদিন আমি একটু ফ্রিভাবে বসে থাকবো, আরাম করব, কিন্তু না, তা আজকে আর হয় নাই। আজকে আর তার উল্টো হয়েছে, সব কাজ আমার পিছিয়ে গেছে। তো যাই হোক, এই যে ছেলের রুমটা হচ্ছে গুছিয়ে নেব, তার জন্য একটু ঝাড়ু মোছা দিয়ে নিলাম। এদিকে দেখি চোখের নিচে অনেকগুলো ময়লা পড়েছিল, আপনাদের ভাইয়া পেঁয়াজ রসুন আনছে। তো পেঁয়াজ রসুনগুলা হচ্ছে মানে রাখছে চোখের নিচে, তো এগুলো একটু পরিষ্কার করে নিয়ে চোখের নিচেটা একটু পরিষ্কার করে দিচ্ছি। আর এই চোখেতে কিন্তু কেউ থাকে না, আমি এক্সট্রা করে এমনিতে রাখছি ঘরে। তো মেহমান আসলে দেখা যায় কি আপনাদের ভাইয়া এসে এখানে থাকে, মেহমান আমাদের রুমে থাকে বা ছেলের চোখে খাটে থাকে, তো এটা এমনিতে পড়ে থাকে। তো যাই হোক, আমি এই যে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে আমার ওই যে আপনাদের ভাইয়া অনেকগুলো কাপড় চোপড় আছে, ওইগুলো ভাবলাম একটু মানে ভিজে রাখবো। তো আমি সকালের দিকে মেয়ের সাথে নাস্তা খাইয়েছি, খাইয়ে দাইয়ে হচ্ছে এই কাজগুলো করতে বসে গেছি। সকালের দিকে উঠেছি তো অনেক ক্ষুধা পেয়েছিল, ভাবলাম যে খাইয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখেন আমি আবার এই যে কাপড়গুলো ভিজাচ্ছিলাম। তো আপনাদের ভাইয়া অনেকগুলো কাপড় আছে, তো ভাবলাম যে এগুলো ভিজিয়ে রেখে আমি একটা ঘুম দেবো, যেহেতু সকালবেলা উঠেছি আর ঘুম না পারলে তো মাথা ব্যথা করবো। এখন কিন্তু সাড়ে সাতটা বাজে, তো আমি এগুলো ভিজিয়ে রেখে কিন্তু আমি হচ্ছে ঘুম দেব। ঘুম থেকে উঠে নয়টা দশটার সময় উঠে আমি হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো যেহেতু মেয়েকে বারোটার মধ্যে আমাকে আনতে হবে, তো ভাবলাম বারোটার মধ্যে এনে থুয়ে আমি হচ্ছে এগুলো কাচবো। তো এগুলো যদি আমি কেচে থুয়ে স্কুলে যাই আমার শরীর ভিজে যাবে, কেমন যেন একটা লাগবে। তাই ভাবলাম যে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করবো। যে খাওয়া খাওয়া দাওয়া করতে বসে গেলাম, খাওয়া দাওয়া করে আমি মেয়েকে স্কুল থেকে আনবো। তো এদিকে মেয়েকে স্কুল থেকে এনে দেখি মানে কলে পানি নেই। তো মেয়েকে যেটুকু পানি ছিল ওইটুকু দিয়ে পানি গোসল করাইছি। এদিকে আমি হচ্ছে অপেক্ষা করে আসি পানিটা আসার জন্য। তো কাজ গুছিয়ে রাখতে চাইছিলাম, কিন্তু কাজ আজকে আমার দেরি হয়ে গেল। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।